আমরা যে সমস্যাগুলো ফেস করি এটার মধ্যে আছে যে আমাদের যার পদত্যাগ আমরা দাবি করছি ফারহানা খানম, ওনার যা যেসব স্টুডেন্টদেরকে উনি পছন্দ করেন না তাদেরকে উনি টার্গেট করেন, এটা একটা কথা। আর আরও অনেক অভিযোগ আছে যে গালিগালাজ করা এবং বাপমা তুলে গালিগালাজ করা, যে আমাদের বাপমা আমাদেরকে কিছু শিখায়নি, না শিখিয়ে পাঠিয়েছে, এরকম কথা বলা, যেগুলো আসলে অন্য টিচারদের কাছ থেকে আমরা এগুলো পাই না, উনি ওনার কাছ থেকে আমরা এগুলো আর কি পাই।
গালিগালাজ, মানে আননেসেসারি জিনিস, অনেক অনেক আননেসেসারি জিনিস।
তো
যেমন ওনার সাথে মানে এখন যা প্রবলেমটা হয়েছে আর কি, যে আমাদের ক্যাম্পাসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের সেফটির জন্য। তো যখন আমাদের কোনো student তার সাথে কথা বলতে গিয়েছে, সে অকথ্য ভাষায় গালি, ঠিক আছে, মানে অকথ্য মানে খুবই রেকর্ডও আছে আমাদের কাছে, মানে যাতা গালিগালাজ দিয়েছে, তুই তুকারি। তো এগুলো আমরা একটা মানে শিক্ষকের কাছ থেকে অবশ্যই আশা করি না কখনো। আমরা কি শিখবো যদি তারা এরকম করে আমাদের সাথে? এটাই। হ্যাঁ, বুলিং সে অসম্ভব করে। হ্যাঁ, মানে একটা স্টুডেন্টকে ডেকে তোমাকে দেখতে ভালো লাগছে না, তোমার বাবা কি করে, এরকম, আচ্ছা এই মানে সে মনে করে যে তার আমাদের বাবা মা কিছু শিখায়নি, আমাদের বাবা মা কোন পেশায় আছে এটা দিয়ে সে আমাদের জাজ করে, ফ্যামিলি স্ট্যাটাস নিয়ে অনেক কথা বলে।
ফ্যামিলি স্ট্যাটাস নিয়ে অনেক কিছু বলে
তো এগুলো কেন একটা শিক্ষক আমাদের বলবে?
একটা টিচার
জি, ক্লাসের মধ্যে সবার সামনে আমাদের বলেন, আমাদের কিছু করার থাকে না বলা যায়, মানে সে তার স্বেচ্ছাচারী। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার তার,
তারপর ইন্টেনশনালি ফেল করানোর একটা ব্যাপার আছে, আপনারা সবাই জানেন পাওয়ারটা কোথা থেকে আসে।
হ্যাঁ এটা আমরা সবাই জানি।
পাওয়ার পাওয়ারটা তো এই যে আমাদের যে সাবেক যে প্রধানমন্ত্রী ছিল ওনার যে পাওয়ারটা ছিল ওই পাওয়ারটাই উনি আসলে আমাদের কলেজেও খাটায়।
হ্যাঁ,
কার কোনো শিক্ষকই ওনার সাথে কোনো রকম তর্কে বা ওনার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পায় না, কারণ তাদেরকে তার সে মামলা দিয়ে বা ও চাকরিচ্যুত করার ভয় দেখিয়ে দমিয়ে রাখে।
ভয় পায় যেতে।
তো এতদিন তো কেউ ভয়ে আওয়াজই তোলেনি, এখন মানুষ আওয়াজ তুলছে, এখন মানুষ বৈষম্য বিরোধী, মানে যে যেই জায়গায় বৈষম্য হচ্ছে সেই জায়গায় আওয়াজ তুলছে। এতদিন তো মানুষ ইঁদুরের গর্তে লুকিয়েছিল, কেউই আওয়াজ তোলেনি। আর ইন্টেনশনালি ফেল করানোরও একটা ব্যাপার আছে যে যাদেরকে তার পছন্দ হয় না, দেখা গেল যে হয়তো আর এক মার্ক পেলে কলেজে কিন্তু পাশ করাটাই আমাদের কাছে সবচেয়ে বড় কথা, কলেজে পাশ করা অনেক টাফ একটা বিষয়। তো এক মার্কের জন্য দেখা গেল যে উনি ফেল করাই দিল, যেখানে ওই এক মার্কটা উনি দিয়ে ওকে পাশ করাতে পারতো। তো এটা একটা বড় মানে, আর একটা মানুষ যখন ফেল করবে পরীক্ষায় তখন তার ফ্যামিলি থেকে কত বড় একটা প্রেশার আসবে যে এত কষ্ট করে পড়ালেখা করালাম, সবকিছু করালাম, তারপরে আশানুরূপ ফল আমরা দিতে পারছি না আমাদের বাবা মাকে। যতদিন এসেছি আমরা এরকম ঘটনা দেখিনি, কিন্তু যখন এই যে মুরাদ হোসেন সরকার নামে একজন শিক্ষকের কথা নিয়ে মানে আমাদের কলেজে ঝামেলা হলো স্কুলে, তো তখন উনি আসলে আমাদের যে স্টুডেন্টটা মিডিয়ার সামনে কথা বলেছিল তাকে ফোন দিয়ে যাচ্ছে তাই ভাবে গালিগালাজ করে এবং হুমকি দেয় যে বের করে দিবে। কিন্তু পরবর্তীতে যেহেতু সব প্রমাণ এবং এভিডেন্স মুরাদ হোসেন সরকারের এগেইনস্টে যায়, তখন উনি আর এটার বিরুদ্ধে মানে এটা নিয়ে কোনো অ্যাকশন নেয়নি আর কি, তখন উনি দমে গিয়েছিল আর কি।
উনি হচ্ছে যে অতীতে অনেক student যারা সাহস করে কথা বলেছিল তাদের প্যারেন্টসদেরকে ডেকে অনেক হেনস্থা করা হয়েছে, এরকম কথা আমরা শুনেছি অনেক, এমনকি অনেক সিনিয়র বলেছে। যেমন এখন হচ্ছে যে এগুলো নিয়ে যখন আমরা প্রতিবাদ শুরু করি তখন অনেক সিনিয়রই বলেছে তাদের সাথে কি কি ঘটেছে, তাদের প্যারেন্টসদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। তো উনি হচ্ছে যে যখনই ওনার বিরুদ্ধে কেউ কথা বলে এই এই ধরনের কাজগুলো উনি করে, যে হেনস্থা করা, যে যার কারণে ভয়ে সবাই দমে যায় যে ওনার বিরুদ্ধে যে কেউ কথা বলবে এই সাহসটা কেউ পায় না। এখন এসে সব মেয়েরা একত্রিত হয়ে এই আন্দোলন করছে। এখন পর্যন্ত অনেক শুনে আসছে, এতদিন কেউ আওয়াজ তুলে নেই, এখন আপনারা অনেক শুনবেন যাদের সাথে হয়েছে তারা।